আর মাত্র কয়েকদিন, আটত্রিশ বছর পূর্ণ হয়ে যাবে বুড়ো ঘোড়ার। আগের মতো আর দৌড়তে পারে না, তাই কর্তৃপক্ষ ভেবেছিল এবার বিদায় জানাবে বুড়ো ঘোড়াকে। দর্শকদের একটা বড় অংশ তার শরীরে সেঁটে দিয়েছে বাতিল তকমা। বুড়ো ঘোড়া তা জানে, তবু তার অদ্ভুত দায়বদ্ধতা নিজের কাজের প্রতি। যতক্ষণ আছেন ততক্ষণ দৌড়াবেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত দায়বদ্ধ থাকবেন নিজের কাজের প্রতি। আপনারা ঠিকই আন্দাজ করেছেন, সেই বুড়ো ঘোড়ার নাম ক্লেইটন সিলভা। ইস্টবেঙ্গলের ভীষণ অন্ধকার সময়ে তিন বছরের আলোর দিশারি। বুড়ো ক্লেইটনের কাঁধে চেপেই দীর্ঘদিন পর সর্বভারতীয় ট্রফির খরা কাটিয়েছে ইস্টবেঙ্গল। কিন্তু পেশাদারিত্বের যুগে গতকালের অবদান আজ মনে রাখে না মানুষ। তাই তো এবার ক্লেইটনের দলে থাকা নিয়ে বিভিন্ন সমালোচনা হচ্ছে প্রতিদিন। ব্রাজিলিয়ান স্ট্রাইকার নিজের ফর্মের ধারে কাছেও নেই, ধার কমেছে অনেকটাই। খুব সহজে ধরা পড়ে যাচ্ছেন বিপক্ষ ডিফেন্ডারদের কাছে। আগে যে বল পেলে অনায়াস দক্ষতায় গোলে রাখতেন তা এখন বাইরে মারেন। তবুও ওই যে একটা শব্দ, দায়বদ্ধতা, সেখানে ক্লেইটন আলাদা বাকিদের থেকে। মাদি তালাল চোটের জন্য ছিটকে যাওয়ার পর ব্রাজিলিয়ান স্ট্রাইকার অপারেট করছেন একটু নিচ থেকে, আর তাতেই পাল্টে গেছে তার খেলা। অনেকটা জায়গা জুড়ে খেলছেন, সাবলীল দক্ষতায় বলের দখল রাখছেন, ফলে ফাঁকা জায়গা পাচ্ছেন সতীর্থরা। এই ম্যাচে তিনি কেমন খেললেন তা বোঝার জন্য আমরা কিছু তথ্য দিচ্ছি। উননব্বই মিনিট মাঠে থেকে মোট পাস বাড়িয়েছেন ছাব্বিশটি, তার মধ্যে কুড়িটি সঠিক পাস। তিনবার ড্রিবলের চেষ্টা করেছেন, তিনবারই সফল। গ্রাউন্ডে সাতবার বল দখলের লড়াইয়ে জিতেছেন পাঁচবার, হাওয়ায় বল দখলের লড়াইয়ে চারবারের মধ্যে জিতেছেন তিনবার, ফাইনাল থার্ডে বল বাড়িয়েছেন ছবার। সব মিলিয়ে নতুন পজিশনে দিব্যি সাবলীল এই ব্রাজিলিয়ান। এবারে আইএসএল এর প্রথম অ্যাসিস্ট গত ম্যাচে করেছেন তিনি। তার ফ্রিকিক থেকে হিজাজির গোল প্রথম লড়াইয়ে ফিরিয়েছিল ইস্টবেঙ্গলকে। এই মরশুমে প্রথমবারের জন্য ক্লেইটন যখন মাঠ ছাড়ছেন, গোটা স্টেডিয়াম ফেটে পড়ছে হাততালিতে। আসলে ঘোড়া বুড়ো হতে পারে, তবে তারপরেও সে নিজের জাত চেনাতে ভুল করে না।